Welcome to Bongodisha Rasoi. আজকে আমি তোমাদের সাথে সব থেকে প্রিয় একটা খাবার বলতে চলেছি, সেটা হচ্ছে শুক্তো। গরমের দিনের সব থেকে সেরা খাবার হলো শুক্তো, আর সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি।
এই দেখো বন্ধুরা, এখন পোস্ত আর বাদাম একটু পেস্ট করে নেওয়া হচ্ছে, যেটা দিয়ে তোমার শুক্তো রান্না হবে। এইখানে বাদাম নিয়েছি আর এই পোস্ত নেওয়া আছে, পোস্ত তলায় পড়ে গেছে, পোস্তটা নিয়েছি আর এই বাদাম নিয়েছি। দেখো আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি সুন্দর করে। আমি শুক্তোর স্টেপ বাই স্টেপ কিভাবে হচ্ছে শুক্তোটা রান্না পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতেও ট্রাই করবে, কেননা গরম পড়ে গেছে, এখন সবাই শুক্তো খাবে মোটামুটি। আর এখন এঁচোড়ও কচি পাওয়া যাচ্ছে। দেখো আমি কড়াইতে প্রথমে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে প্রথমে আমি বড়ি ছাড়বো। আমি এখানে মাঝারি সাইজের বড়ি নিয়ে নিয়েছি। এই দেখো আমি এই বড়িগুলোকে আগে ভেজে নেব। দেখো বড়িগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, লাল লাল করে। কড়াইতে আবার কিছুটা তেল দিচ্ছি। এবার উচ্ছে, আমি কয়েকটা উচ্ছে ধুয়ে রেখেছি, একটু বেশি করেই নিয়েছি উচ্ছেটা, কেননা উচ্ছেটাই শুক্তোর আসল টেস্ট। নুন দিলাম অল্প করে, আর একটু দেব হচ্ছে হলুদ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দেব। দিয়ে আমি উচ্ছেটাকে সবুজ সবুজ রেখেই ভাজবো, মানে পুরোটাই হয়ে যাবে, কিন্তু একদম লাল ব্রাউন করে ফেলবো না। দেখো উচ্ছেগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, নরমও আছে, অথচ দেখো একদম কালচে হয়ে যায়নি। হালকা ব্রাউন হতেই আমি এটা নামিয়ে নেব। আমি কড়াইতে এবার তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আমার এই ছোট চামচের আমি পাঁচ চামচ তেল দিলাম। তেলটা গরম হোক। দুটো তেজপাতা ফোড়ন দিলাম, আর দেব রাঁধুনি ফোড়ন।
শুকনো লঙ্কা তিনটে আমি ভেঙে ফোড়ন দিলাম।
ওই ওইটার বড় দিবি, ওটা ওইটা এটা বড়। একটা করে করবি। ভুলে গেছি।
সবজিগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি হালকা, এটা একটু সফট হোক, তারপর নাড়া নাড়বো ভালো করে। সবজিগুলো অনেকটাই সফট হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দেব।
হ্যাঁ হ্যাঁ।
টেস্ট করে দেখো সবজিগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এই যে পোস্ত আর বাদাম বেটে রেখেছিলাম, এটা আমি পরিমাণ মতন দিয়ে দেব। এবার এটাকে আমি ধিমি আঁচে ভালোভাবে আগে কষিয়ে নেব। দেখো এটা হয়ে গেছে, কষেছে অনেকটা। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন দুধ, সামান্য একটু জল মিশিয়ে দিলাম। একটু ফোটা নিলে আমি উচ্ছেগুলো আর বড়িটা ছেড়ে দেবো।
দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি।
ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি, কেননা বড়িগুলো একটু দুধের সাথে চুবে গেলে ভালো বেশ সফট হয়ে যাবে। দেখো আমার শুক্তোটা ভালোভাবে ফুটে গেছে। আমি এবার ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ, দু তিন মিনিট রেখে আমি তারপর নামিয়ে নেব।
আমার এই রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আসবো আবার নতুন রান্না নিয়ে Bongodisha Rasoi তে।